এই মুহূর্তে আছে ঘাটাল বন্দে পুরুষোত্তম আশ্রমে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে। এখানে কিন্তু রবিবার উৎসব আছে, সেই জন্য দেখতে পাচ্ছেন কাজ চলছে, যে গেট করেছে খুব সুন্দর করে। 28শে পৌষ 1431 বাংলা সাল এবং ইংরেজির 12ই জানুয়ারি 2025 রবিবার কিন্তু এখানে উৎসব হচ্ছে ঘাটাল সৎসঙ্গ বন্দে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে। সকলেই চলে আসুন রবিবার। দেখতেই পাচ্ছেন কাজ চলছে এবং ভেতরটা খুব সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়েছে। এখানে ভেতরের ভিডিও করার পারমিশন নেই, নয়তো পুরোটা দেখাতাম, সেই জন্য বাইরে থেকেই যতটা পারলাম দেখালাম। ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড থেকে কিন্তু এই জায়গাকে আপনারা চলে আসতে পারবেন। এছাড়াও যদি হাওড়া থেকে বা কলকাতা থেকে আসেন তাহলে কিন্তু চন্দ্রকোনা বা ক্ষীরপাইগামী বা ঘাটালগামী বাস ধরে পাঁশকুড়া বাসস্ট্যান্ডে নামবেন। ওই পাঁশকুড়া বাসস্ট্যান্ড থেকে কিন্তু আপনারা এই বন্দে পুরুষোত্তম আশ্রমে চলে আসতে পারবেন। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে ভিডিও বানানোর।